কাঞ্চনফুলের কবি। কথাসাহিত্যিক মাসউদ আহমাদের এই উপন্যাস বাংলা কাব্য সাহিত্যের আধুনিক যুগের পুরোধা ও প্রভাবসঞ্চারী কবি জীবনানন্দ দাশের জীবনযাপন আধারিত।
বারবার মনে হতে থাকে জীবনানন্দ দাশ নামের যে মানুষটি, তার যে ব্যক্তিগত জীবন সেটা তো গল্পের মতো, খুঁড়ে বের করলে উপন্যাস হতে পারে। এই ভাবনাটা আমাকে তাড়া করে ফেরে। আমি একটা মগ্নতার ভিতরে ঢুকে যাই। একসময় আবিষ্কার করি এই ঢাকা শহরেই তার বিয়ে হয়েছিল। আমি ক্রমশ বরিশাল এবং কলকাতায় যাতায়াত শুরু করি, তাকে অনুসন্ধান করে ফিরি, কী ছিল তার জীবন, কিভাবে তিনি জীবনটা যাপন করেছেন, কবিতার জন্য তার যে আজীবনের সাধনা, তার সংসার জীবন, তার চাকরি না থাকা, তার জীবনের নানা রকম ঘাত প্রতিঘাত, সব কিছু আমাকে দীর্ঘ সময়ের একটা জার্নিতে নিয়ে যায়।
এর সঙ্গে উপন্যাস জুড়ে আছে এক মরমী লেখকের হৃদয়বৃত্তি, যা তাকে মুখোমুখি করেছে এক কবির জীবন দর্শনের সঙ্গে। সেখানেই একাকার বাস্তব ইতিহাস, সত্য ও কবি জীবনের এক মায়াবী আলোর বিচ্ছুরণ। লেখক যেন এক অনুসন্ধিৎসু যাত্রী, আবিষ্কার করছেন কাঞ্চনফুলের কবিকে।
তথ্য ভারাক্রান্ত নয়, তত্ত্ব কথা নয়, একটি চমৎকার পাঠের আনন্দের মধ্য দিয়ে কাঞ্চনফুলের কবি উপন্যাসটি পড়তে পারবেন বলে আমি মনে করি।